হ্যালো বন্ধুরা, তোমাদের দ্বাদশ শ্রেণীর সেমিস্টার 3 থেকে বাংলা বিষয়ে গল্প, কবিতা, প্রবন্ধ, ভাষা, শিল্প, সাহিত্য, সংস্কৃতি অর্থাৎ সেমিস্টার 3-র সম্পূর্ণ সিলেবাস থেকে গুরুত্বপূর্ণ বাছাই করা 40টি এমসিকিউ তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের পরীক্ষা হবে ওএমআর অ্যান্সার শিটে। ঠিক এরকমই একটা ওএমআর শিটে তোমাদের উত্তর করতে হবে। ওএমআর শিট কিভাবে পূরণ করতে হয় সে বিষয়ে আগে একটা ভিডিও দেওয়া আছে। এই ওএমআর শিটে অ্যান্সার অপশন থাকবে ABCD হিসেবে। তাহলে চলো দেখে নিই সেমিস্টার 3-র বাছাই করা খুবই গুরুত্বপূর্ণ 40টি এমসিকিউ। সেমিস্টার 3-র 40টি এমসিকিউ এর মধ্যে প্রথম এমসিকিউ দেখো, আদরিণী গল্পটিতে কটি পরিচ্ছেদ আছে? 7টি, 8টি, 9টি, 10টি। সঠিক উত্তর অ্যান্সার এ, 7টি। পরবর্তী এমসিকিউ, বামুনহাটে যাওয়ার আগে মুখোপাধ্যায় মহাশয় আদরিণীকে কি খাইয়েছিলেন? খুব গুরুত্বপূর্ণ এমসিকিউ এটা। অপশান এ, 1 টাকার এক হাঁড়ি রসগোল্লা, বি, 2 টাকার এক হাঁড়ি রসগোল্লা, সি, 3 টাকার এক হাঁড়ি রসগোল্লা এবং অপশান ডি, 4 টাকার এক ডজন কলা। সঠিক উত্তর হবে অপশান বি, 2 টাকার এক হাঁড়ি রসগোল্লা। পরবর্তী এমসিকিউ, বাংলা ভাষা কি জাতীয় রচনা? রম্য রচনা, বক্তৃতা, উপন্যাস, পত্র প্রবন্ধ। এটাও গুরুত্বপূর্ণ এমসিকিউ। সঠিক উত্তর অপশান ডি, পত্র প্রবন্ধ। পরবর্তী এমসিকিউ দেখো, মহাভাষ্য কার লেখা? শবরস্বামী, পতঞ্জলি, পাণিনি, চৈতন্যদেব। সঠিক উত্তর হবে অপশান বি, পতঞ্জলি। পরবর্তী পেজে দেখো 5 নম্বর প্রশ্ন, আব্দুল করিম খাঁর ধর্ম ছিল আঁকা, সত্যের বয়ান, না থামা, গান। সঠিক উত্তর হবে অপশান ডি, গান। পরবর্তী প্রশ্ন দেখো, যেন সে ধর্মই নয় তা আসলে ভস্যের চরিত, প্রাতিষ্ঠানিকতা, অপব্যয়, নতুন পতাকা। সঠিক উত্তর হবে অপশান বি, যেন সে ধর্মই নয় সে হল প্রাতিষ্ঠানিকতা। পরবর্তী প্রশ্ন, দিগ্বিজয়ের রূপকথা কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? স্বাগত দেবদূত, অন্য দ্বীপ, রক্তে আমি রাজপুত্র, প্রথম প্রত্যয়। সঠিক উত্তর অপশান সি, রক্তে আমি রাজপুত্র।
পরবর্তী প্রশ্ন, নিশ্চিত পৌঁছবে সেই তৃষ্ণাহর মরুপথে, তেপান্তরে, খরজুরের দ্বীপে, মালয় দ্বীপে। সঠিক উত্তর অপশান সি, খরজুরের দ্বীপে। পরবর্তী প্রশ্ন, দেবী মারিরায়কে গাঁয়ের ধারে রেখে এসেছিল আনন্দ, দামা, দূরপথ, মোড়ল। সঠিক উত্তর অপশন ক, আনন্দ। পরবর্তী পেজ দেখো, পোটরাজ দামার বিছানায় থাকার কারণ মায়ের দৃষ্টি, মায়ের দয়া, মায়ের দান, বসন্ত রোগ। সঠিক উত্তর অপশন বি, মায়ের দয়া, অর্থাৎ পোটরাজের কলেরা হয়েছিল। পরবর্তী প্রশ্ন, তার সঙ্গে কবিতাটির অনুবাদক হলেন শঙ্খ ঘোষ, শ্রীজাত বন্দ্যোপাধ্যায়, জয় গোস্বামী, শক্তি চট্টোপাধ্যায়। সঠিক উত্তর অপশন ডি, শক্তি চট্টোপাধ্যায়। পরবর্তী এমসিকিউ, তার সঙ্গে কবিতায় কোন ফুলের কথা বলা হয়েছে? কার্নেশন ফুল, গোলাপ ফুল, অর্কিড ফুল, র্যাফলেসিয়া ফুল। সঠিক উত্তর কার্নেশন ফুল। পরবর্তী এমসিকিউ, আমাদের দুজনের হাতগুলোই লাগবে ধুয়ে মুছে কষ্টে সৃষ্টি উঠে দাঁড়াবার জন্য, কাঁকে ঝুড়ি নেবার জন্য, আগুন বানাবার জন্য, মধু তালাশের জন্য। সঠিক উত্তর আগুন বানাবার জন্য। পরবর্তী পেজ, একজন উল্লেখযোগ্য কবিয়াল হলেন লালন ফকির, হরু ঠাকুর, রামপ্রসাদ সেন, চণ্ডীদাস। সঠিক উত্তর অপশন বি, হরু ঠাকুর। পরবর্তী প্রশ্ন, টপ্পা গান বাংলায় জনপ্রিয় করেন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, রামনিধি গুপ্ত, রজনীকান্ত সেন, রামশঙ্কর ভট্টাচার্য, যদু ভট্ট। সঠিক উত্তর রামনিধি গুপ্ত। 2017 সালে ফাইনাল পরীক্ষায় এসেছিল। পরবর্তী প্রশ্ন, Indian Association for the Cultivation of Science প্রতিষ্ঠা কার শ্রেষ্ঠ কীর্তি? এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। মহেন্দ্রলাল সেন, সত্যেন্দ্রনাথ বসু, মহেন্দ্রলাল সরকার, জগদীশচন্দ্র বসু। সঠিক উত্তর অপশন সি, মহেন্দ্রলাল সরকার। পরবর্তী এমসিকিউ দেখো, ব্রতচারীর উদ্ভাবক হলেন গুরুসদয় দত্ত, নগেন্দ্রপ্রসাদ সর্বাধিকারী, সারদারঞ্জন রায়চৌধুরী আর অপশন ডি নারায়ণচন্দ্র ঘোষ। সঠিক উত্তর গুরুসদয় দত্ত। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা।
নগেন্দ্রপ্রসাদ সর্বাধিকারী ফুটবলের চিরস্মরণীয় ব্যক্তিত্ব, এটাও গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ হয়। সারদারঞ্জন রায়চৌধুরী ছিলেন বিখ্যাত ক্রিকেটার, আর নারায়ণচন্দ্র ঘোষ পশ্চিমবঙ্গে কবাডি খেলার উদ্ভাবক। পরবর্তী এমসিকিউ, তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেন William Carey, Sukumar Sen, Panini, Sir William Jones. সঠিক উত্তর option D, Sir William Jones. পরবর্তী পেজ, 20 নম্বর প্রশ্ন, অন্ন শব্দের আদি অর্থ খাদ্য, পরিবর্তিত অর্থ ভাত, এটি শব্দার্থ পরিবর্তনের কোন ধারা? 2025 সালে ফাইনাল পরীক্ষায় এসেছে। অর্থের রূপান্তর, অর্থের প্রসার, অর্থের সংকোচ, কোনোটিই নয়। সঠিক উত্তর হবে অপশন সি, অর্থের সংকোচ। পরবর্তী এমসিকিউ, মুখোপাধ্যায়ের পৌত্রী কল্যাণীর বয়স ছিল একাদশ বর্ষ, দ্বাদশ বর্ষ, ত্রয়োদশ বর্ষ, চতুর্দশ বর্ষ। সঠিক উত্তর অপশন বি, দ্বাদশ বর্ষ, অর্থাৎ 12 বছর। পরবর্তী এমসিকিউ, বামুনহাটের মেলা হয় পয়লা বৈশাখ, পৌষ সংক্রান্তিতে, মকর সংক্রান্তিতে, চৈত্র সংক্রান্তিতে। সঠিক উত্তর অপশন ডি, চৈত্র সংক্রান্তিতে। এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায়ের বাস ছিল মুখুজ্জেপাড়ায়, চৌধুরীপাড়ায়, পীরগঞ্জে, বামুনপাড়ায়। সঠিক উত্তর অপশন বি, চৌধুরীপাড়ায়। 5 নম্বর পরিচ্ছেদে হস্তি ভাড়ার বিজ্ঞাপনের নিচে উল্লেখ আছে চৌধুরীপাড়া। পরবর্তী প্রশ্ন, ইদামুদ্দি শেখ ছিলেন একজন গারোয়ান, পাইক, মাউথ, কোচম্যান। সঠিক উত্তর অপশন এ, গারোয়ান, অর্থাৎ গরুর গাড়ি চালক। পরবর্তী এমসিকিউ, কল্যাণীর বিবাহের দিন ঠিক হয়েছিল 10ই বৈশাখ, 10ই জ্যৈষ্ঠ, 10ই অগ্রহায়ণ, 10ই মাঘ। সঠিক উত্তর অপশন বি, 10ই জ্যৈষ্ঠ। পরবর্তী এমসিকিউ, প্রাকৃতিক নিয়মে কোন ভাষাটি বলবান হচ্ছে এবং ছড়িয়ে পড়ছে? চলিত ভাষা, সংস্কৃত ভাষা, কলকাতার ভাষা, চট্টগ্রামের ভাষা। সঠিক উত্তর অপশন সি, কলকাতার ভাষা। পরবর্তী প্রশ্ন, গদাই লস্করি চাল এর অর্থ কী? দ্রুতগতি, ধীর গতি, অস্বাভাবিক চাল, দাবার চাল। সঠিক উত্তর ধীর গতি, অপশন বি, ধীর গতি। পরবর্তী এমসিকিউ, ভাষা কিসের বাহক? ভাবের বাহক, শব্দের বাহক, বাকযন্ত্রের বাহক, অর্থের বাহক। সঠিক উত্তর অপশন এ, ভাবের বাহক।
পরবর্তী প্রশ্ন, দেবী মারিয়ায়ের চোখটি হীরার, সোনার, রূপোর, পিতলের। সঠিক উত্তর অপশন সি, রূপোর। পরবর্তী পেজ দেখো, 30 নম্বর প্রশ্ন, মানুষের মস্তিষ্ককে ভাষা শেখার যন্ত্র বা ল্যাড বলে উল্লেখ করেছেন Bloomfield, Ferdinand de Saussure, William Jones, Noam Chomsky. খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর অপশন ডি, নোয়াম চমস্কি। পরবর্তী এমসিকিউ, যখন সময় সুবিধের না তখন কি করতে হবে? সমঝে পার হতে হবে, আনন্দ করতে হবে, নিরাপদে থাকতে হবে, সাবধান হতে হবে। অপশন এ, সমঝে পার হতে হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, কাকে কি নেওয়ার কথা বলা হয়েছে? অর্থাৎ কোমরে কি নেওয়ার কথা বলা হয়েছে? কলসি, ঝুড়ি, ঘোড়া, শিশু। সঠিক উত্তর অপশন বি, ঝুড়ি। পরবর্তী প্রশ্ন, শুধু আশীর্বাদই দুটি সরঞ্জাম। সরঞ্জাম দুটি হল উট ও পুষ্পক, কবচকুণ্ডল ও ধনুক, জাদু অশ্ব ও সপ্তডিঙা, জাদু অশ্ব ও মন্ত্রপুত অসি। সঠিক উত্তর সরঞ্জাম দুটি হল অপশন ডি, জাদু অশ্ব ও মন্ত্রপুত অসি। পরবর্তী প্রশ্ন, মন্ত্রপুত অসিটির নাম হল অপশন এ ভালোবাসা, অপশন বি বিশ্বাস, অপশন সি আশীর্বাদ, অপশন ডি ইস্পাতখণ্ড। সঠিক উত্তর হল অপশন এ ভালোবাসা। পরবর্তী পেজ, 35 নম্বর প্রশ্ন, পোটরাজ গল্পটির অনুবাদক হলেন মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়, সুনন্দন চক্রবর্তী, শঙ্খ ঘোষ, শক্তি চট্টোপাধ্যায়। সঠিক উত্তর অপশন বি সুনন্দন চক্রবর্তী। পরবর্তী প্রশ্ন, ভবিষ্যতের কথা বলছে গো, কে ভবিষ্যতের কথা বলছে? কাক, শকুন, কুকুর, দুর্পথ। সঠিক উত্তর অপশন সি কুকুর। পরবর্তী প্রশ্ন, দুর্পথ দেবী মারিয়াইয়ের কাছে স্নানের পর ভেজা শাড়িতে গড়ান দেয় মাঘী পূর্ণিমায়, আষাঢ়ে অমাবস্যায়, বুদ্ধ পূর্ণিমায়, কৌশিকী অমাবস্যায়। সঠিক উত্তর অপশন বি আষাঢ়ে অমাবস্যায়। পরবর্তী প্রশ্ন, বাংলা ভাষা পত্রটি স্বামীজি লেখেন 1900 খ্রিস্টাব্দে 20 ফেব্রুয়ারি, 1900 খ্রিস্টাব্দে 10 ফেব্রুয়ারি, 1910 খ্রিস্টাব্দে 20 ফেব্রুয়ারি, 1910 খ্রিস্টাব্দের 10 ফেব্রুয়ারি। সঠিক উত্তর অপশন এ 1900 খ্রিস্টাব্দের 20 ফেব্রুয়ারি।
পরবর্তী পেজ। স্বামীজির মতে লোকহিতায় এসেছেন বুদ্ধ চৈতন্য বিবেকানন্দ, বুদ্ধ চৈতন্য রামপ্রসাদ, বুদ্ধ চৈতন্য রামকৃষ্ণ, বুদ্ধ চৈতন্য শবরস্বামী। সঠিক উত্তর স্বামীজির মতে লোকহিতায় এসেছেন অপশন সি বুদ্ধ চৈতন্য রামকৃষ্ণ। পরবর্তী প্রশ্ন, আদরিণী গল্পে হস্তি ভাড়ার বিজ্ঞাপনটি কোন পরিচ্ছেদে পাওয়া যায়? অপশন এ তৃতীয় পরিচ্ছেদ, অপশন বি চতুর্থ পরিচ্ছেদ, অপশন সি পঞ্চম পরিচ্ছেদ এবং অপশন ডি ষষ্ঠ পরিচ্ছেদ। সঠিক উত্তর অপশন সি পঞ্চম পরিচ্ছেদ। এই ছিল সেমিস্টার 3 থেকে গুরুত্বপূর্ণ 40টি এমসিকিউ। আশা করি ভিডিওটি তোমাদের কাজে লাগবে। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.